জঙ্গলের মাঝখানে এই ছোট্ট করে ঘরে একটি অসহায় শূকর বসবাস করত। একদিন সে তার ঘরে বসে বসে রান্না করছিল, আর তখন একটি নেকড়ে সেই শূকরকে খাওয়ার জন্য তার ঘরের কাছে চলে যায়। তখন নেকড়েটি শূকরকে বলে, শূকর ভাই, আমার অনেক কষ্ট হচ্ছে, তুমি কি আমাকে একটু আশ্রয় দিবে? তখন শূকরটি নেকড়েকে সরাসরি না করে দেয়, কেননা সে জানতো নেকড়ের মতলব খারাপ। তখন নেকড়ে অনুরোধ করে বলে, আমাকে পুরোপুরি ঘরের ভিতরে নিতে হবে না, শুধুমাত্র আমার একটি মাত্র পা ভিতরে নিতে দাও, আমি ঠান্ডায় মরে যাচ্ছি। এই কথা শোনার পরে শূকর একটি পাতিলের মধ্যে কিছু পানি নিয়ে নেয়। এরপর সেই পানি গরম হওয়ার জন্য পাতিলটি আগুনের উপর দিয়ে দেয়। এরপর সেই শূকর খুবই সামান্য দরজা খুলে দেয়, আর সেখান দিয়ে নেকড়েটি তার পা ভিতরে ঢুকিয়ে দেয়। একটু পর নেকড়েটি বলে, আমার আরেক পা ভিতরে ঢুকাতে দাও। আর তখন শূকরটি কৌশলে সেই নেকড়েকে বস্তার ভিতর ভরে ফেলে এবং সেই নেকড়ের উপর সেই গরম পানি ঢেলে দেয়, যার কারণে সেই নেকড়ের হালুয়া টাইট হয়ে যায়। আর এই সুযোগে শূকরটি গাছে উঠে পড়ে। তখন নেকড়েটি শূকরকে মারার জন্য তার দলের সবাইকে ডেকে নিয়ে আসে, আর যখনই তারা শূকরটিকে ধরে ফেলবে তখন শূকর বলে, গরম পানি ঢেলে দিলাম। আর এই কথা শুনে প্রথম নেকড়েটি দৌড়ে পালিয়ে যায়, যার কারণে অন্যান্য নেকড়ের হাত পা ভেঙে যায়। আর সেই শূকরটি নিরাপদে তার ঘরে ফিরে যায়।